চলে এসেছি করোনেশন ব্রিজের কাছে। তিস্তাটাকে দেখো, আমরা চলে এসেছি ফারাক্কা ব্যারেজ, রয়েছি কিন্তু তিস্তা ব্রিজের ওপর। পার যেতে সময় লাগবে দেখাচ্ছে 12:04।
Good morning from Icchegaon. আর আজকের কিন্তু আমাদেরকে পাহাড় থেকে নিচে নামতে হবে, কারণ আজকে বাড়িতে যেতে হবে। ট্রিপ আমাদের এই পর্যন্তই ছিল, আবার নেক্সট প্ল্যানে নেক্সট প্রোগ্রামে আবার আসা হবে। তো আপাতত সময় এখন মোটামুটি ওই 6:30 মতন হবে, 6:40 উঠেছি কিছুক্ষণ আগে। আজকে একটু লেট করেই উঠেছি, 6:10-15 নাগাদ উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হলাম। বন্ধুরা সবাই ঘুমাচ্ছে এখনও। আর এই মুহূর্তে হালকা ফগ আছে এই সাইডটা, আমার ডান সাইডটা আমি যদি দেখাই তোমাদেরকে তাহলে ওয়েদারটা ঠিক এখান দিয়ে পুরো একদম পাইন জঙ্গল, এই দিকটা হালকা হালকা ফগি ওয়েদার, এখানটা মেঘগুলো ভাসছে নিচে। আর এইখানটায় যদি দেখাই পুরো ক্রিস্টাল ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে আজকের, একদম ওই সাইডটা পুরোপুরি ক্লিয়ার আছে, কাঞ্চনজঙ্ঘার দারুণ সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর এই সাইডে রয়েছে এই হচ্ছে আমাদের পুরোপুরি ইচ্ছেগাঁও, ছোট্ট একটা গ্রাম, জাস্ট এই কথাই বাড়ি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আজকে বাড়ি ফিরবো, পাহাড়কে বিদায় জানাবো, আবার নতুন কোনো প্ল্যানে নতুনভাবে পাহাড়ে ফিরে আসবো। 8:30 বাজে আর ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে বেরাবো। আর ব্রেকফাস্টে রয়েছে আমাদের গরম গরম ম্যাগি।
আরে ভাইয়া টাটা। সো ট্রিপ শেষ করে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর ফার্স্টে শুরুর রাস্তাটা একটু অফরোড রয়েছে, কালকে তোমরা দেখেইছো। এই রাস্তা দিয়ে আমাদের বেরাতে হবে। আপাতত ঘড়িতে সময় 9:25, বাড়ির ডিস্টেন্স এখান দিয়ে 671 কিলোমিটার। যেতে সময় লাগবে দেখাচ্ছে 16.5 ঘন্টা। যদি আজকের পসিবল হয়, শরীর দেয়, রাস্তা কন্ডিশন ঠিক থাকে, ফগ না থাকে, তবেই আজকে বেরাবো। আদারওয়াইজ রাস্তায় কোথাও এক জায়গায় হল্ট নিয়ে নেবো, দিয়ে কালকে যাব। যদি পসিবল হয় তবেই আজকে যাবো, আদারওয়াইজ কালকেরই যাব। সো এই হচ্ছে ব্যাপার। এখান দিয়ে প্রথমে ওরা যাবে এনজেপি, আমি ওদের সঙ্গে আর যাবো না। যতদূর ওর সঙ্গে যাওয়া যায় ততদূর যাব। আমি শিলিগুড়ি থেকে হাইওয়ে নিয়ে নেবো, ওরা এনজেপি যাবে, কেননা বাইক ফেরত দিতে হবে ওদেরকে।
সো এই হচ্ছে ব্যাপার, আমাদের 5 দিন 6 দিনের ট্রিপ কমপ্লিট হয়ে গেল। কালকে দিয়ে বা পরশু দিন দিয়ে বাড়ি ফিরে আবার ব্যস্ততার মধ্যে জীবন কাটাতে হবে। আবার কবে পাহাড়ে আসবো জানি না, কবে সুযোগ পাবো সেটাও জানি না। কাজ আর ঘোরা সব একসঙ্গে করা যাবে না, কাজটা মেন প্রায়োরিটি। পকেটে মাল থাকলে তবেই ঘুরতে আসতে পারবো, আদারওয়াইজ আসতে পারবো না। আর ইচ্ছেগাঁওতে যদি তোমরা আসো অবশ্যই মেরিগোল্ড হোমস্টেতে থেকো, কারণ এখানটার যে আতিথেয়তা তোমরা পাবে, যে ফ্যামিলির মতন পরিবেশ তোমরা পাবে, সেটা নেক্সট লেভেল, সেটার সঙ্গে অন্য কিছুর তুলনা হবে না। আমি এই নিয়ে 6 নম্বর বার আসলাম। আমি কেন জানি না পাহাড়ে আসলে আমার এখানটা আসতে ইচ্ছা করেই করে, আর আমি এখানটায় আসি, যতবার পাহাড়ে এসেছি তার মধ্যে দু একবার বাদে প্রতিবার আমি ইচ্ছেগাঁওতে এসেছি, ঠিক আছে। কারণ ওনাদের ভালোবাসা আমাকে নিজের ছেলের মতন ভালোবাসে ওনারা। তো আমি আসার সময় আমাকে 1000 টাকা দিয়েছে, বলছে রাস্তায় কিছু খেয়ে নেবে, আমি নেবো না, জোর করে আমার হাতে ঢুকিয়ে দিয়েছে, বলছে রাস্তায় কিছু খেয়ে নেবে, ভালোভাবে সাবধানে যাবে। তো এই যে ভালোবাসাগুলো, এইগুলো কিন্তু সবসময় পাওয়া যাবে না, ঠিক আছে। তো এই জিনিসগুলোই সারা জীবন মনে থেকে যাবে, ওনাদের ব্যবহার, আঙ্কেল আন্টির ব্যবহার। উষাজি ছিল না, উষাজি শ্বশুরবাড়িতে আছে, উষাজি থাকলে আরও ভালো মজা হতো। উষাজির সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সো এই হচ্ছে ব্যাপার। চলো হাইওয়েতে যাই, মেন রোডে যাই, গিয়ে দেন কথা হচ্ছে। সো খারাপ রোড, অফ রোড পার করে আমরা মেন রোডে চলে এসেছি। আর এখান দিয়ে 11 কিলোমিটার সোজা যেতে হবে কালিম্পং টাউন, না কালিম্পংয়ের আগে একটু ওখান দিয়ে আমাদেরকে লেফট টার্ন নিতে হবে। আজকে কিন্তু বিভৎস সুন্দর একটা কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছে। আজকে কিন্তু পুরো মানে কাঞ্চনজঙ্ঘার দিকের ওয়েদারটা পুরো ক্লিয়ার। এই সাইড দার্জিলিংয়ের দিকেরটা মেঘলা আছে, বাট কাঞ্চনজঙ্ঘার দিকের ওয়েদারটা পুরোপুরি ক্লিয়ার আছে। তো বিভৎস সুন্দর একটা কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছে। সো সব কিছুকে বিদায় জানিয়ে আমাদেরকে আবার আমাদের রেগুলার লাইফে ফিরে যেতে হবে। আবার সুযোগ হবে, আবার আসবো, আবার ইচ্ছে কাউ আসবো। গাড়িতে মোটামুটি ফুল তেলই আছে, একটা দাগ মাত্র কমেছে। ফুয়েল রেঞ্জ 190 দেখাচ্ছে, পাহাড়ে বলে 190 দেখাচ্ছে, হাইওয়েতে হলে আর একটু বেশি হতো। এখানটা অনেকগুলো রাইডার এসছে, সবাই কেটিএম। এই জায়গাটার নাম হচ্ছে রামধুরা, এটা রামধুরা ভিলেজ। এই মুহূর্তে কিন্তু কালিম্পং মেন সিটি, কালিম্পং সিটিতে আসি। এই জায়গাটা একটু জ্যাম, এই রাস্তাটা, কারণ লোকালিটি খুব বেশি, সেই কারণে।
এখনও আমাদের 15 ঘন্টা 50 মিনিট বাড়ি পর্যন্ত যেতে লাগবে যদি টানা যায়। টানা তো সম্ভব নয়, রাস্তায় রেস্ট নেবো, দাঁড়াবো, খাওয়ার জন্য দাঁড়াবো। তো মোটামুটি 18 ঘন্টা ধরে চলছে, 18-19 ঘন্টা আমাদের হয়তো লাগবে। এবার এই ডিস্টেন্সটা কমে যাবে, কারণ হাইওয়েতে উঠলে গাড়ির স্পিড অটোমেটিক বেড়ে যাবে। ডিস্টেন্স কমবে না, সরি, টাইমিংটা কমে যাবে। হাইওয়েতে উঠলে অটোমেটিক স্পিড বাড়বে, তখন টাইম অনেকটাই কমে যাবে। তো যতক্ষণ না হাইওয়ে যায় ততক্ষণ আমাদেরকে পাহাড়ি রাস্তায় তো খুব বেশি জোরে গাড়ি চালানো যাবে না, তো এরকমই আস্তে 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 নামতে হবে। হ্যাঁ, আর আমরা কিন্তু কালিম্পং সিটির জ্যামটাকে ক্রস করে বেশ 5-7 কিলোমিটার মতন এগিয়ে এসেছি। ঘড়িতে সময় হয়েছে 10টা 20, আমাদের ডিস্টেন্স কভার হয়েছে 21। Thank you, visit again. আমরা কালিম্পং ছেড়ে দিলাম, সোজা নিয়ে নেবো। আর এইটা দিয়ে চলে গেলে গ্যাংটক চলে যাওয়া যায়। আমরা সোজা নিয়ে নেবো, সেবক রোড ধরবো শিলিগুড়ির দিকে। সামনে পড়বে আমাদের তিস্তা ব্রিজ। হ্যাঁ, আর আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু তিস্তা ব্রিজের ওপর। তিস্তায় জল প্রচণ্ড কম, অনেক কম জল, অনেক কম, চর বেরিয়ে গেছে তিস্তার। এখান দিয়েই আমরা পাহাড়কে বিদায় জানাচ্ছি। তিস্তাটাকে দেখো, সবুজ জল পুরো। একটু মানে ঠান্ডার আগে আসলে আর কি অনেকটা জল দেখা যায়, আর এই জায়গাগুলো পুরো ধসে চলে গেছে। যতটা সুন্দর দেখতে ততটাই ভয়ঙ্কর। লাস্ট টাইম বানের সময় কিন্তু, মানে বন্যার সময় কিন্তু খুব খুব ক্ষতি হয়েছে পাহাড়ের। পিছনে তিস্তা বাজার ফাজার ওই সাইডগুলো, কালকে এসেছি তো ওই সাইডগুলো মানে কত ঘর বাড়ি যে চলে গেছে নিচে। আমার ঘড়িতে 11টা 20, আর আমাদের 50 কিলোমিটার কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে ভাই, হয়ে গেছে। আর সামনে গিয়ে NH 10-এ কানেক্ট করবো আমরা 9 কিলোমিটার পর। রাইড কিন্তু আমাদের আপাতত হেভি চলছে, যদিও বাড়ি যেতে হচ্ছে, সবার মন খারাপ, এনার্জি সবার একটু ডাউন, কিন্তু কিছু করার নেই, বাড়ি যেতে হবে। এখান দিয়ে গিয়ে আমি বাড়ির দিকে একা একাই চলে যাবো সজলকে নিয়ে। শুভরা যাবে হচ্ছে গিয়ে এনজেপি, ওখানটায় ওরা গাড়ি ফেরত দিতে হবে ওদেরকে দিয়ে। ওদের রাতে 7:30টায় ট্রেন আছে, তো ওদের পৌঁছাতে পৌঁছাতে পরদিন সকাল 5:30 6টা নামবে হয়তো, কুয়াশা থাকলে একটু দেরি হবে। আমাদেরও গুগল টাইম দেখাচ্ছে রাত 2টো, বাট আমিও রাস্তায় দাঁড়াবো, রেস্ট নেবো, গাড়িকে রেস্ট দিতে হবে, সব মিলিয়ে আমিও মোটামুটি 4টে 5টায় ধরে রাখছি, বাড়ি যেতে যেতে বাজবে। যদি আজকে টানা যায় তো, যদি না যাই, যদি শরীর না দেয় বা কোনো কারণে মনে হয় যে তাহলে আজকে যাব না, রাস্তায় কোথাও এক জায়গায় থেকে যাবো আজকের। আর আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি করোনেশন ব্রিজের কাছে। আমার লেফট হ্যান্ড সাইডে রয়েছে করোনেশন ব্রিজ। চেষ্টা করবো একবার দেখানোর যদি সুযোগ পাই।
এই যে আমার লেফট হ্যান্ড সাইডে রয়েছে করোনেশন ব্রিজ, আর আমরা এখান দিয়ে সোজা বেরিয়ে যাব শিলিগুড়ির দিকে। এই রাস্তাটা দিয়ে গেলে লাভা হয়ে গরুবাথান হয়ে কালিম্পংয়ের দিকে যাওয়া যায়, অথবা ডুয়ার্সের দিকেও এই রাস্তাটা দিয়ে যাওয়া যায়। সময় ঘড়িতে 11:40, আর আমরা প্রায় 63 কিলোমিটার রাইড করে এসে পৌঁছিয়েছি সেভক রেল ব্রিজের কাছে। চলে এসেছি আমরা সেবক ফরেস্ট। সেবকের জঙ্গলের মধ্যে দিয়ে ফাটাফাটি একটা রাইড চলছে আমাদের বাড়ির দিকে। আর এই রোডটা কিন্তু বরাবর আমার ভালো লাগে খুব, একদম স্ট্রেট রোড। আর এই রোডটা কিন্তু এলিফ্যান্ট ক্রসিং জোন এটা, ঠিক আছে। সবাই টানছে সামনে পিছনে, সামনে শুভ টানছে, পিছনে মিরাজ, মিডিলে আমি। ফাটাফাটি একটা রাইড চলছে। ফাটাফাটি রোড, ফাটাফাটি রোড। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं। শিলিগুড়ি অলরেডি চলে এসেছি, শুভরা এনজেপির দিকে চলে গেল, ওরা দাঁড়িয়েছে একটু চাফা খাবে, আর আমি আর সজল সোজা বেরিয়ে গেলাম আমাদের বাড়ির দিকে। এখনও প্রায় 5 কিলোমিটার সোজা আমাদেরকে যেতে হবে, দেন গিয়ে একটা রাইট টার্ন নিতে হবে, হাইওয়ে ধরতে পারলেই তারপর আর কোনো টেনশান থাকবে না। শিলিগুড়ির জ্যামটা কাটাতে হবে। আর ঘড়িতে সময় হয়েছে 12:03, এখনও বাড়ি দিয়ে আমরা 596 কিলোমিটার দূরে রয়েছি। যেতে সময় লাগবে দেখা যাচ্ছে 13 ঘন্টা 41 মিনিট, আমাদের লাগবে মোটামুটি 15 থেকে 15.5 ঘন্টা। তো এবার টানা মোটামুটি কিছুক্ষণ যাব, গিয়ে লাঞ্চ করব, তখনই একবারে দাঁড়াবো। 12:30 বাজে এখন, 12:35, মোটামুটি 1:30 2টো পর্যন্ত টানা যাব, দেন গিয়ে লাঞ্চ করব। সো পাহাড় থেকে নেমে এসেছি, কিন্তু এখনও আমার দুপাশে চায়ের বাগান কিন্তু চলছে। যতক্ষণ চা বাগানটা সাথে চলছে ততক্ষণ পাহাড় পাহাড় ফিলিংসটা থাকবে।
আর ইসলামপুর বাইপাসের ডান পাশটায় কিন্তু কাজ হচ্ছে, আমরা যাওয়ার সময় দেখেছিলাম কাজ হচ্ছে, মানে এই দিক দিয়ে গেলে ডান পাশ, ওদিক দিয়ে আসলে বাম পাশ। তো এখনও দেখছি কাজ হচ্ছে, আমরা এখন এই রুটটা দিয়েই যাচ্ছি, সেই কারণে এই দিক দিয়েই দুদিকের গাড়ি চলাচল করছে। সময় 1:40, আর আমরা জাস্ট ইসলামপুর বাইপাসটা ক্রস করলাম। ক্রস করে আমরা এখন চলেছি কিষানগঞ্জের দিকে। এবার দেখি একটা যে কোনো একটা খাওয়ার জায়গা দেখে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু খাবো, খেয়ে দেন সামনের দিকে এগোবো। সময় হয়েছে 2:23। দিনের আলো হয়তো ম্যাক্সিমাম আর 3 ঘন্টা থাকবে, ম্যাক্সিমাম 5:30 পর্যন্ত কি 6টা পর্যন্ত থাকবে, তার বেশি থাকবে না। আমি চাইছি দিনের আলো থাকতে থাকতে যদি ফারাক্কাটা ক্রস করে যেতে পারি, দেখা যাক কী হয়। এখান দিয়ে বাড়ির ডিস্টেন্স এখনও 470 কিলোমিটার রয়েছে, তো মোটামুটি আরও 100-150 কিলোমিটার গিয়ে তারপর একটু ফের রেস্ট নেবো, ফের যাবো। এখন মোটামুটি আমাদের শরীরে পুরো ফিট, দুজনেই ফ্রেশ হয়ে নিয়েছি, চোখে মুখে জল দিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। রুটি নিয়েছিলাম আমরা, রুটি আর মাটন নিয়েছিলাম, তো 320 টাকা মতন বিল হয়েছে এখানটায়। তো এবার সোজা বাড়ির দিকে যাব। তো চলো, 3:15, আর আমরা ক্রস করলাম পূর্ণিয়া মোড়। ক্রস করে আমরা ডালখোলা বাইপাস নিয়ে নেবো, এরপর পড়বে রায়গঞ্জ বাইপাস। এখনও বাড়ির ডিস্টেন্স প্রায় 400 কিলোমিটার, তো মোটামুটি 700 কিলোমিটার হয়ে যাবে অল টোটালে। তো ফুল এনার্জি আছে এখনও, এনার্জি একটু ড্রপ হয়নি আপাতত। আমি চাইছি সূর্য ডোবার আগে যদি ফারাক্কাটা ক্রস করে নেওয়া যায়। সজলেরও শরীরে কোনো অসুবিধা হচ্ছে না, ওরও মোটামুটি ঠিকই আছে বললো, ঘুমও পায়নি, দুজনে কারোরই ঘুম পায়নি। দেখা যাক এবার সন্ধে হওয়া পর্যন্ত ফারাক্কা ক্রস করতে পারি নাকি। ফারাক্কা তাও মোটামুটি এখনও 60-65 কিলোমিটার বাকি রয়েছে ফারাক্কার ডিস্টেন্স। আশা করছি 1 ঘন্টা টাইম পেলে কভার করে দেবো। আরও অনেকটা এগিয়ে যেতাম, রায়গঞ্জ বাইপাসে মারাত্মক জ্যাম লেগেছিলো অনেকক্ষণ, আমরা প্রায় মানে সেভাবে স্পিড মেনটেন করতে হয়নি, সাইড দিয়ে সাইড দিয়ে কাটিয়ে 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 বেরাতে হয়েছে আমাদেরকে, নয়তো এতক্ষণ অনেকটাই আরও হয়তো 10-15 কিলোমিটার বেশি এগিয়ে যেতাম। যাই হোক, তো কোনো ব্যাপার না। জাস্ট ট্রাকের জ্যামটা দেখো, ফারাক্কা দিয়ে নাই নাই করে এখনও অনেকটাই দূরে আছি, 50 কিলোমিটার অ্যাবাভ হবে। আর তখন দিয়ে ট্রাকের জ্যাম, আমরা অপোজিট লেন থেকে যেতে হচ্ছে। মানে কেন জ্যাম, কি হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু প্রায় 5 কিলোমিটার এরম জ্যাম, কি কেস ভগবান জানে।
আপাতত এই ব্যাপার, এইভাবেই যাচ্ছি। যা অবস্থা, বাড়ি যেতে যেতে ভোর 3টে হয়ে যাবে। গাড়ি তো চালানোই যাচ্ছে না, একটু করে যাচ্ছি এরম জ্যাম। আর এই জ্যামটা তো বিগত 5 কিলোমিটার 6 কিলোমিটার ধরে চলছে। মুহূর্তে চলে এসেছি গাজল, 320 কিলোমিটার সবে মাত্র কমপ্লিট হয়েছে, এখনও 370 কিলোমিটার বাকি। আমাদের কমপ্লিট হয়েছে 356 কিলোমিটার। আর রাস্তায় জ্যামের কারণ হচ্ছে বিজেপির কোনো সম্মেলন ছিল মালদার ওখানটা, আর এই সামনের গাড়িগুলোতে কোনো বড় মাথা যাচ্ছে, বড় নেতা ফেতা যাচ্ছে হয়তো, এদের কারণেই রাস্তা ওখানটা ইচ্ছা করে ট্রাকগুলোকে আটকে রেখেছে যাতে এই রাস্তাটায় জ্যাম না হোক। আর ওই পারেরও রাস্তা কিছু কিছু জায়গায় আটকানো আছে। তো এই হচ্ছে ব্যাপার, যে কারণে রাস্তায় জ্যাম ছিল। আমি এতক্ষণ পরে এসে বুঝতে পারলাম ব্যাপারটা আর কি। ঠিক কালিয়াচকে, আর কালিয়াচকে বরাবরের মতন আজও জ্যাম, জ্যাম ঠেলতে ঠেলতেই যাচ্ছি। আর কি দেখি কতক্ষণ জ্যামটা থাকে, আস্তে আস্তে জ্যামটা কাটাতে হবে। বাড়ি যেতে এখনও 7 ঘন্টা টাইম লাগবে, 7 ঘন্টা। আমি শুধু ভাবছি কখন গিয়ে আমি একটু শোবো। সময় হয়েছে 5:38, আর আমরা 380 কিলোমিটার কমপ্লিট করে চলে এসেছি ফারাক্কা ব্যারেজ। আর এখান দিয়ে সবে হাফ রাস্তা কমপ্লিট হয়েছে হিসাব মতন, আর হাফ রাস্তা বাকি আছে। প্রায় 9:24-এ বেরিয়েছিলাম, সকাল 9:25-এ, এখন বাজে 5:25, মানে প্রায় 8 ঘন্টা গাড়ি চলছে আমাদের। 8 ঘন্টায় 380 কিলোমিটার কভার হয়েছে। বহরমপুর বাইপাস থেকে বেশ কিছুটা দূরে আছি, প্রায় 50-60 কিলোমিটার দূরে আছি। আর তার বহরমপুর ফারাক্কা টোল প্লাজার সামনে বেশ 15-20 মিনিট দাঁড়ালাম আমরা, গা হাত পা ছাড়িয়ে নিলাম। বাড়ি থেকে মোটামুটি 280-90 কিলোমিটার মতন দূরে আছি। ও এখন ফের টানা 100 কিলোমিটার 110 কিলোমিটার যাব। আমার ফুয়েল রেঞ্জ 150 কিলোমিটার আছে, তো মোটামুটি যতটা ফুয়েলে যাওয়া যায় যাব। গিয়ে পেট্রোল পাম্পে একটু দাঁড়াবো, তখন আবার একটা রেস্ট হয়ে যাবে, দেন তারপর বাড়ির দিকে বেরিয়ে যাব। মোটামুটি আর দুবার হয়তো হল্ট নেব, নিয়ে বেরিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস ভালো, আজকে রাস্তা একটু পরিমাণে ফগ নেই, একদমই ফগ নেই। যদিও সন্ধেবেলা বলে হয়তো নেই, রাত বাড়লে হয়তো ফগ বাড়তে পারে বা ফগ হতে পারে, সেটা আমি এখন জানি না। তবে একটা জিনিস, যাদের অভিজ্ঞতা কম, আমার নিজেরও অভিজ্ঞতা অনেক কম, আমি খুব মানে রিসেন্টলি হয়তো 2-3 বছর হয়েছে আমি রাইডিং শুরু করেছি। যাদের অভিজ্ঞতা একদমই কম, যারা একদমই নতুন, তারা নাইট রাইডটা অ্যাভয়েড করাই ভালো। আমিও আমার লাইফে ফার্স্ট টাইম আজকে নাইট রাইড করছি।
যে এর আগে আমি কোনোদিনও করিনি, আজকে যেহেতু দুজনেই আমরা ছেলে আছি তো সেই কারণে রিস্ক নিয়েই করছি বলা যেতে পারে। তবে নাইট রাইড একেবারেই রেকমেন্ডেড নয়, কারোর জন্যই নয়, অভিজ্ঞ হোক অনভিজ্ঞ হোক, রাতের বেলা অনেক কিছুই হতে পারে, যে কারণে। তবে আজকের আমাকে কালকের অফিসে যেতে হবে, আমার শনিবার পর্যন্ত ছুটি নেওয়া ছিল, তো সেই কারণে আমাকে আজকের পুরোটা কভার করতে হবে বা করতে হচ্ছে, নয়তো আমি সচরাচর নাইট রাইড করি না। আর লং রাইডের ক্ষেত্রে রাত নাইট রাইড এই আমার ফার্স্ট টাইমই হচ্ছে। ক্রস করছি এই মুহূর্তে আহিরন সেতু, আর তলায় রয়েছে আহিরন নদী। নতুন বাইপাস, খুব জোর সম্ভবত হলে 5 বছরও হয়নি, তার মধ্যেই বাইপাসের যা অবস্থা মানে বলার মতন না। এত টাকা টোল দিচ্ছে সবাই, সরকার টোলগুলো নিয়ে কি করছে, রাস্তাটা মানে কি হিসাবে রাস্তাটা বানিয়েছে সেটাই মানে ভগবান জানে। 5 বছর একটা বাইপাস, একটা জাতীয় সড়ক 5 বছর টেকে না, তার আগেই তার মানে অবস্থা, মুখে বাজে ভাষা চলে আসছে সরি, তার আগেই তার অবস্থা খারাপ হয়ে যায়। সময় লাগবে আর 4.5 ঘন্টা লাগবে দেখাচ্ছে, 12:30টায় পৌঁছাবো অ্যাজ পার গুগল। একটু ঠিকঠাক রাস্তা যদি পাই, জোরে টানলে টাইমটা একটু কমে যাবে, তো জোরে টানাটানির কিছু নেই, আস্তে আস্তেই যাবো। 200 কিলোমিটার রাস্তায় আর বাকি আছে, 220 কিলোমিটার মতন। আর আমরা এই মুহূর্তে ক্রস করছি কিন্তু রানাঘাট। এখনও বাড়ি পৌঁছাতে প্রায় 2.5 ঘন্টা থেকে 2 ঘন্টা 15 মিনিট কি 2.5 ঘন্টা এরকম লাগবে। আর যদি এর মধ্যে আমরা খেতে দাঁড়াই তাহলে আর একটু বেশি টাইম লাগবে আমাদের। আর বাড়ি এখান দিয়ে এখনও 1.5 ঘন্টা দেরি, 1.5 ঘন্টা না আরও বেশি, 1 ঘন্টা 45 মিনিট মতন বাকি। ডিস্টেন্স হচ্ছে 70 কিলোমিটার মতো। সো এই হচ্ছে ব্যাপার। যেতে সময় লাগবে দেখাচ্ছে 12টা 4, মানে 12টাই ধরলাম আমি। তো সকাল 9:30 দিয়ে শুরু করে রাত 12টা কন্টিনিউ কিন্তু রাইড চলেছে। রেস্ট নিয়েছি, দাঁড়িয়েছি, চা খেয়েছি, লাঞ্চ করেছি। তবে কেউ রাতের বেলা রাইড করো না এরমভাবে, খুব যদি দরকার না থাকে। আর বিগিনাররা তো একদমই করো না, আমি নিজেই বিগিনার, সবে 3-4 বছর হয়েছে আমি রাইড করছি, তো এই প্রথমবার আমি নাইট রাইড করছি। তো তারা না থাকলে নাইট রাইড অ্যাভয়েড করাই ভালো। আমায় কালকে শুধু অফিস জয়েন করতে হবে বলে, নয়তো আমি রাস্তায় কোথাও না কোথাও থেকে যেতাম। বাড়ি টানছে বা শুধু মনে হচ্ছে কখন গিয়ে এই বডিটা খাটে ফেলবো। দিয়ে একবারে কালকে সকাল 8টা 8:30টায় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে কাজে চলে যাবো। আর বাড়ি এখান দিয়ে বেশি বাকি নেই, 30 কিলোমিটার মতন বাকি। যেতে সময় লাগবে 40 থেকে 45 মিনিট। তো এই হচ্ছে আপাতত সিন।
একটা রাইডিং জ্যাকেট কেনো এবার তুমিও, এটা তো বুবুনের। হ্যাঁ কেন তার না, বাইকে করে বসে যাবি। চল টাটা, গিয়ে রেস্ট নে। সো সময় ঘড়িতে 12টা 8, আর আমি সজলকে নামিয়ে দিয়েছি। আর আমার বাড়ি যেতে এখান থেকে 1-1.5 মিনিট টাইম লাগবে। তাহলে নর্থ বেঙ্গলের সিরিজটা আমি এখানেই শেষ করছি। যাদের যাদের ভালো লাগবে আশা করব তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আমার কি কি ভুল আছে সেগুলো আমাকে জানাবে, কোন কোন ব্যাপারগুলো আমি আরও ইমপ্রুভ করতে পারি সেগুলো আমাকে জানাবে। সো আর এই সিরিজটা কিন্তু খুব অ্যাডভেঞ্চারাস হয়েছে, আমরা প্রচুর অ্যাডভেঞ্চার করেছি, প্রচুর অফরোড করেছি। তোমরা কিন্তু জিনিসগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমায় সাপোর্ট করো, আমায় ফলো করো, আমাকে একটু গ্রোথ করতে সাহায্য করো। তো চলো এই পর্যন্তই তাহলে, টাটা, দেখা হবে নতুন কোনো ভ্লগে। আর আমিও চলে এসেছি বাড়িতে, গলিতে ঢুকলেই আমার বাড়ি। বাবা গলিটা পুরো অন্ধকার আমাদের। সো চলো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট। আর আমার বউ বাইরে বেরিয়ে এসছে, বুঝতে পেরে গেছে আমি এসছি। চলো টাটা সবাইকে।